Guys, welcome to our new blog.
হাড়ির ভিতর দিয়ে দিতে একবারে।
এই দেখো আমরা পিকনিক করছি, আমার জামাই, এই দেখো আমরা সবাই মিলে পিকনিক করছি।
হুম,
এই যে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডাতে আমরা পিকনিক করছি সকাল রাত্রে এক কয়টা বাজে, আর এগারোটা বাজে মনে হয়।
অল্প তুলো তাহলে, অত বড় বাটি তুলে লাভ আছে?
এই দেখো সবাই মিলে পিকনিক করছে, এখনকার রান্না করছে। এই যে মা বিরিয়ানি রান্না করছে।
বিরিয়ানি
এটা আমার বড় জামাই, এটা আমার ছোট জামাই।
বড় জায়গায় মুভি দেখতে পাচ্ছি।
মানুষ আছে অনেকজনই।
এখন না তুলে একবারে তুলো।
হ্যাঁ, এই যাবা।
হ্যাঁ, ফালতু ফালতু এগুলা এখন তোলা উচিত না।
এই দেখো মাংস
লাস্টে তো রাখিস তাহলে।
হ্যাঁ, আর এই ঝোলটা তোলো,
ছাদে বানাচ্ছে আমাদের
হ্যাঁ, ছেড়ে দে।
বাচ্চা কাচ্চা আছে সব।
ঘি, জল, মাংস,
নিয়ে যাও।
কত মাংস।
একটা তো দিয়ে।
আপনারা কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা আমার দাদু বোম উঠাচ্ছে, ওই যে গেল উপরে,
না হয়েছে রে আজকে রে।
আরে এগুলা
যাক
দেখা গেল না, কিন্তু এটা ছোটটা ছিল তাই বলে আরেকটা ফুটাবো।
ওইটাই ভালো হয়েছিল আগেরটা।
হ্যালো বন্ধুরা, এই যে সবাই দেখো থালা নিয়ে বসে গেছে, কিন্তু আর ভাত বিরিয়ানি নেওয়ার কোনো নাম নাই।
আমাকে দাও না, দাও দাও, আমার খিদা পাইছে, দাও দাও
আমার জামাই, বড় জামাই দেখো এত নাটক করছে, সব কিন্তু ফেসবুকে যাবে,
এটা
সবাই রিলস। এ দেখো আমার বুনু করছে, তোমার তা কই আমার ছোট বুনু।
দাও না গো, আমার খিদে পেয়েছে গো, দাও।
আমরা অনেক মজা করছি, আপনারা যদি মজা করেন তাহলে করেন। আমরা এখানে পিকনিক করছি, এই রান্না করছে আমার পিসা। পিসা আমারটা পড়িয়ে যাবা একটু সুন্দর।
এদিকে বসো না, এদিকে বসো না।
এই যে এটাতে খেলা লাগে।
এ দেখো আমার সুন্দর।
টাং টাং টাং।
তাহলে আমি আবার বানাবো। বন্ধুরা এখন আমরা খাচ্ছি ভাত,
ঠান্ডা পড়বে না একদম, বই গেল হাওয়া কত ছিল, বই গেল হাওয়া ছিল যে।
ওই বেটি ক্লাসে
তারা মাংস খাচ্ছি, বিরিয়ানি। এ
আলু তো পড়েই নাই তোমার।
যারা খাচ্ছে না এরা সার্ভ করছে।
কে সাফ করছে বল, নাম বল।
এই দেখো আমার বানাচ্ছে, আজকে অনেক সুন্দর পার্টি হয়ে গেছে।
তুই হোটেলে খাইছিলি, খেলাম। ওইটা আমি দুটো যাচ্ছিলাম।
দেখো
পারুল হোটেল না?
দেখো আমি বিরিয়ানি খাচ্ছি।
পারুল হোটেল না?
নয়ন দেখ।
কি করতেছে এগুলা? বিরিয়ানি?
এই যে খালে কেন লাস্ট খালি দেখো অবস্থা হবে।
এগুলা কি বিরিয়ানি না এমনি ভাত হচ্ছে?
বিরিয়ানি।
দাদা।
বিরিয়ানি আর খাওয়া যাবে না।
আর।